তো সবাইকে চ্যানেলে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ টপিক। তো আজকের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে নামধাতুজ প্রত্যয়। তো দ্বাদশ শ্রেণীর তোমাদের Sanskrit বিষয়ের নামধাতুজ যে প্রত্যয় রয়েছে তার একটি সেট চ্যাপ্টার টেস্ট বা প্র্যাকটিস টেস্ট রয়েছে তোমাদের জন্য। তো কুড়িটি প্রশ্নের সেট রয়েছে। তো এই কুড়িটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই তোমরা দেখো এই কুড়িটি প্রশ্নর সাতটা থেকে যে তোমাদের টেস্ট দেয়া রয়েছে, একটি তোমাদের দেখতেই পাচ্ছ এই টেস্টটি তোমাদের কুড়ি নম্বর রয়েছে। তো দেখো এর সঠিক উত্তর কি হবে আমি আলোচনা করে দিচ্ছি। তো প্রথমেই তোমাদের রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে কাম্যজ প্রত্যয়ান্ত নামধাতুর রূপ। তো এখানে চার প্রকার রয়েছে, অদাদি, ভাদি, চুরাদি, রুধাদি। তো এখানে সঠিক উত্তর হবে অপশন খ, ভাদিগণীয় রূপের মতো হবে। দু নম্বর প্রশ্ন, কাম্যজ প্রত্যয়ের অবশিষ্ট থাকে, অর্থাৎ কাম্যজ প্রত্যয়ের শেষে কি অবশিষ্ট থাকে? তাহলে কাম্যজ বানান হচ্ছে কয়াকার ময়জফলা চয় হসন্ত, চয় হসন্ত লোপ পায় এবং শেষে অবশিষ্ট থাকে কাম্য, তাই সঠিক উত্তর অপশন গ কাম্য। তিন নম্বর প্রশ্ন, আত্মন জ্ঞানম ইচ্ছতি। তো এটা যে চারটি অপশন রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হবে অপশন খ জ্ঞানীয়তি, বা আরও একটি অথবা হতে পারে জ্ঞান কাম্যতি, দুটো উত্তরই ঠিক। এখানে যেহেতু জ্ঞানীয়তি আছে তাই জ্ঞানীয়তি হবে, আর যদি জ্ঞান কাম্যতি থাকতো জ্ঞানীয়তির বদলে তাহলে কিন্তু ওটাও হতো। চার নম্বর প্রশ্ন, কচ প্রত্যয় যুক্ত হলে শব্দের অন্তে স্থিত রি স্থানে কি হয়? না, রি স্থানে রয় দীর্ঘই হয়, তাই সঠিক উত্তর অপশন ক। এরপরে আমরা পাঁচ নম্বর প্রশ্ন দেখব। পাঁচ নম্বর প্রশ্নে বলা হচ্ছে নৌ যুক্ত কচ যুক্ত তি, এটা কি হবে? এটা হবে নাব্যতি। তো নাব্যতি দুটো বানান রয়েছে, একটা তয় দীর্ঘই একটা তয়স্বই, সঠিক উত্তর হবে অপশন খ তয় হস্যই নাব্যতি। ছ নম্বর প্রশ্ন, উদকং পাতুম ইচ্ছতি, এটা সঠিক উত্তর হবে অপশন ক উদন্নতি। সাত নম্বর প্রশ্ন, যে অর্থে ক্ষীর শব্দের উত্তর কচ প্রত্যয় হয় তা হলো অপশন খ লালসা। লালসা অর্থেই কিন্তু ক্ষীর শব্দের উত্তর কচ প্রত্যয় হয়। আট নম্বর প্রশ্ন, আচরণ অর্থে কর্মবাচক উপমান শব্দের উত্তর কোন প্রত্যয় যুক্ত হয়? না অপশন ক কচ প্রত্যয় যুক্ত হয়। ন নম্বর প্রশ্ন হচ্ছে কং প্রত্যয়ান্ত নামধাতুগুলি হল আত্মনেপদী, অর্থাৎ অপশন ক এখানে সঠিক উত্তর।
এরপরে আমরা দেখব দশ নম্বর প্রশ্ন, বলা হচ্ছে বিদ্যান ইব আচরতি, সঠিক উত্তর হবে অপশন খ বিদ্যায়তে। এগারো নম্বর প্রশ্ন, অপণ্ডিত পণ্ডিত ভবতি, সঠিক উত্তর হচ্ছে পণ্ডিতায়তে, অর্থাৎ সঠিক উত্তর অপশন গ পণ্ডিতায়তে। এটা তোমাদের কং প্রত্যয় থেকেই হয়েছে, তাই এটা আত্মনেপদী হয়েছে। বারো নম্বর প্রশ্ন, সুখং বেদয়তি, এটাও কং প্রত্যয় থেকে হয়েছে, তাই অপশন খ সুখায়তে। আচরণ অর্থে অধিকরণ বাচক উপমান শব্দের উত্তর কচ প্রত্যয় হয়, তাই সঠিক উত্তর অপশন ক কচ প্রত্যয় হবে। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে রাজা ইব আচরতি রাজায়তে, এই রাজায়তে পদটির গঠন ক্রম বলেছে। তো এর যদি সঠিক গঠন ক্রম ধরা হয় চারটা অপশনের মধ্যে, তাহলে প্রথমে আসবে দু নম্বর, আচরণ অর্থে কর্তৃবাচক উপমান শব্দের উত্তর কং প্রত্যয় হয়, এটা হচ্ছে এক নম্বর। তারপরে আসবে তিন নম্বর, কং প্রত্যয়ের জ শব্দের সঙ্গে যুক্ত হবে, তাহলে তিনেরটা হবে দুই। তারপরে আসবে চার নম্বর, কং প্রত্যয়ান্ত নাম ধাতুগুলি আত্মনেপদী হবে, তাহলে চার নম্বরটা হচ্ছে তিন। আর তারপরে আসবে এক, কচ প্রত্যয়ান্ত নাম ধাতুর লট প্রথম পুরুষ এক বচনে হবে রাজায়তে। তো এখানে সঠিক বিকল্প হচ্ছে অপশন গ, প্রথমে দুই, তারপরে তিন, তারপরে চার, তারপরে এক। এরপরে আমরা দেখব পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্নে একটা স্তম্ভ মিল রয়েছে। তো স্তম্ভ মিলটা কেমন রয়েছে না, পুত্র ইব আচরতি, পুত্র ইব আচরতি, এটা হচ্ছে অপশন সি পুত্রায়তে। তারপর হচ্ছে পুত্রম ইব আচরতি, পুত্রম ইব আচরতি অপশন এ পুত্রিয়তি। আত্মনো পুত্রম ইচ্ছতি, এটা সঠিক উত্তর হবে অপশন বি পুত্র কাম্যতি। আর রাজনী ইব আচরতি, এটা সঠিক উত্তর হবে অপশন ডি রাজ রাজন্যতি। তো সঠিক বিকল্প হচ্ছে অপশন খ, একের সি, দুইয়ের এ, তিনের বি এবং চারের ডি। এরপরে ষোলো নম্বর প্রশ্ন বিবৃতি রয়েছে, আত্মনো জ্ঞানম ইচ্ছতি জ্ঞানকাম্যতি, আত্মনো জ্ঞানম ইচ্ছতি জ্ঞানীয়তি। তো দেখো এখানে দুটো বিকল্পই কিন্তু সঠিক রয়েছে, তাই এখানে সঠিক বিবৃতি হবে অপশন গ, এ এবং বি উভয় বিবৃতি কিন্তু সত্য।
এরপরে আমরা দেখব সতেরো নম্বর প্রশ্ন। সতেরো নম্বর প্রশ্নে বলা হচ্ছে প্রাসাদে ইব আচরতি প্রাসাদীয়তি। আর আরেকটি বিবৃতি হচ্ছে আচরণ অর্থে অধিকরণবাচক উপমান শব্দের উত্তর কচ প্রত্যয় হয়। তাহলে এখানে কোনটা হবে না, এখানে দেখো তোমাদের যে দুটো বিবৃতি আছে, দুটো বিবৃতি ঠিক, এবং অপশন খ যেটা আছে বি হলো এর কারণ, এটাই কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে আমরা আঠেরো নম্বর প্রশ্ন দেখব। এতে রয়েছে বিবৃতি এ, কং প্রত্যয় যুক্ত হলে ওজস এবং অপ্সরস শব্দের ক্ষেত্রে নিত্য দন্তস্বকারের লোপ হয়। তো এই বিকল্প কিন্তু ঠিক রয়েছে, কারণ হচ্ছে পরিচর্যা অর্থে বরীয়স শব্দের উত্তর কচ প্রত্যয় যুক্ত হয়, এই তথ্য সঠিক। তাহলে আমাদের সঠিক উত্তর হবে অপশন ক, এ ও আর দুটোই সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। এরপরে উনিশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে ভাষার লালিত্য বৃদ্ধি ও পদসংক্ষেপ করার জন্যই নামধাতুর প্রয়োজন। নামধাতু ও সনন্ত জগন্ত প্রভৃতির মতো প্রত্যয়ান্ত ধাতুর অন্তর্গত সনাদন্তা ধাতব কাম্যচ কচ কং প্রভৃতি প্রত্যয়যোগে নামধাতু গঠিত হয়। তাহলে এখানে দেখানো হলো কোন কোন অর্থে নামধাতু গঠিত হচ্ছে। প্রশ্ন হচ্ছে নামধাতু যুক্ত হয় কার সঙ্গে, এটা হচ্ছে প্রশ্ন। নামধাতু যুক্ত হয় শব্দের সঙ্গে, তাই অপশন কটাই কিন্তু এখানে সঠিক উত্তর। এরপরে কুড়ি নম্বর প্রশ্ন। কুড়ি নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে না, কুড়ি নম্বর প্রশ্নে বলা হচ্ছে একটা সঠিক রেখাচিত্র। সঠিক রেখাচিত্র আমরা দেখে নেব যে প্রথমে রয়েছে কচ প্রত্যয়ান্ত ধাতুর পরস্মৈপদী দ্রুমায়তে। তো দেখো এখানে অপশন কটা ভুল হবে, তার কারণ হচ্ছে যে পরস্মৈপদী বলেছে আর তোমাদের গঠনটা হয়েছে দ্রুমায়তে মানে আত্মনেপদী, তাহলে পরস্মৈপদী লেখা আছে আর রূপ আছে আত্মনেপদী, তাই এটা কিন্তু ভুল হবে, কারণ কচ প্রত্যয়ান্তগুলো পরস্মৈপদী হয়। কামচ প্রত্যয়ান্ত নামধাতু আত্মনেপদী, কামচ প্রত্যয়ান্ত ধাতুগুলি সাধারণত পরস্মৈপদী হয়, তাই কিন্তু এটাও আমাদের ভুল হচ্ছে। কং প্রত্যয়ান্ত নামধাতু আত্মনেপদী এবং উদাহরণ হয়েছে অপ্সরায়তে, তো এটা একদমই ঠিক রয়েছে, আত্মনেপদী হয় এবং উদাহরণটাও আত্মনেপদী রয়েছে, তাই এটা ঠিক। অপশন ঘ যেটা রয়েছে কচ প্রত্যয়ান্ত নামধাতু আত্মনেপদী এবং উদন্নতি, তো এটা আত্মনেপদী হবে না, উদন্নতি থাকলেও এখানে কিন্তু আত্মনেপদী হবে না, এটা পরস্মৈপদী হবে, তাই এটাও কিন্তু ভুল। তাহলে কুড়ির সঠিক উত্তর হচ্ছে অপশন গ। তো এইভাবে কুড়িটি উত্তর আমরা করলাম। আশা করছি তোমরা বুঝতেই পারছো কীরকম টাইপের প্রশ্ন হচ্ছে, এরকম টাইপেরই তোমাদের কিন্তু প্রশ্ন হবে, তাই তোমরা প্র্যাকটিস করো এরকম টাইপের প্রশ্ন বেশি বেশি করে। আশা করছি এরকম প্র্যাকটিস করলে তোমরা কিন্তু পেয়ে যাবে।